আজ বানাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস তো শীতের টাইমে সব থেকে বেশি ভালো মতো খাওয়া যায়, কারণ যে সমস্ত সবজিগুলো লাগে, যেমন গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, এগুলো শীতেই পাওয়া যায়, টাটকা পাওয়া যায়, তরতাজা পাওয়া যায়। তো শীতের সময় ফ্রাইড রাইস খেতে বেশ সুবিধা হয় এবং সেই সমস্ত সবজিগুলোর দামও খুব কম হয়। তাই দেখো আমি গাজর কেটে নিলাম প্রথমে, তারপরে কেটে নিলাম ক্যাপসিকাম। একে একে সমস্ত সবজিগুলো কেটে নেব। তারপরে কেটে নিচ্ছি বিনস। আর সবজিগুলো কীরকমভাবে কাটছি তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে সবজিগুলো কিভাবে কাটতে হচ্ছে। তারপরে ছাড়িয়ে নেব মটরশুঁটি। আর এই মটরশুঁটি ছাড়ানোর কাজটা হচ্ছে সবথেকে বিরক্তিকর কাজ, একদম ভালো লাগে না মটরশুঁটি ছাড়াতে। আর ভাই আবদার করেছে বানাতেই হবে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস সে খাবেই, তাই ভাইয়ের আবদারেই আজকে বানানো হচ্ছে ফ্রাইড রাইস। তারপরে এখানে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা করব, তার জন্য পেঁয়াজগুলো কিন্তু গোল গোল করে কাটতে হবে। আর পেঁয়াজগুলো কিন্তু একটু মোটা করে কাটতে হবে, পাতলা করে কাটলে কিন্তু ভাজতে গিয়ে ভাজার সময়তেই গলে যাবে আর সে আস্ত অবস্থায় থাকবে না, তাই পেঁয়াজগুলো একটু মোটা করে কাটতে হবে। আর এদিকে দেখো আমি ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি, ভাতটা এমনি জল দিয়ে যেমন ভাত করে সেইভাবে করে নিয়েছি। তারপরে ফ্যান ঝরিয়ে নিয়ে ভাতটা একটা পাত্রে ঢেলে নিলাম, কারণ সঙ্গে সঙ্গে না ঢাললে ভাতটা হাঁড়িতে লেগে থেকে যায়, পরে আর হাঁড়ি থেকে ছাড়তে চায় না। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল, আর ফোড়ন হিসাবে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। আর সেই তেলেই আমি ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু কড়া জালে ভাজতে হবে, আঁচটা যেন একটু বেশি থাকে, কারণ একদম আস্তে আঁচ দিলে পেঁয়াজগুলো গলে যাবে। ভালো করে আঁচ দিয়ে তাড়াতাড়ি ভাজতে হবে যাতে সেটা মুচমুচে থাকে। তারপরে দেখো পেঁয়াজগুলোকে তুলে নিলাম একটা থালায়। তারপরে আবার সেই যে তেলটা ছিল সেই তেলে দিয়ে দিলাম বিনসগুলো। আর বিনসগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো একটু লবণ, কারণ লবণ না দিলে বিনসগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। আর লবণটা প্রথমেই পরিমাপ করে নেবে যে কতটুকু লাগবে। আমি এখানে 4 চামচ লবণ ব্যবহার করেছি এবং 4 চামচ লবণকেই আমি আলাদাভাবে পরিমাপ করে রেখে দিয়েছি, সেই লবণটুকুই আমি এই রান্নাটায় ব্যবহার করব। তাই প্রথমেই আমি বিনসে দিয়ে দিলাম কিছুটা, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম এবং ক্যাপসিকামেও দিয়ে দেবো কিছুটা। এইভাবেই এই ভাজার কাজটাতেই আমি লবণটুকু ব্যবহার করে নেব, কারণ ভাতে যেহেতু লবণ তো আমি দিতে পারিনি, এই ভাজার কাজটাতেই আমি এটাতেই ব্যবহার করে নেব লবণটা। আর আমি যেহেতু এটাতে একটু মিষ্টিও ব্যবহার করি, মিষ্টি দিলে একটু খেতে ভালো লাগে। দেখো লবণটা আমি আবারও একটুখানি দিয়ে দিলাম। তারপরে দেখো আমি দিয়ে দিলাম সানরাইজের যে বিরিয়ানি মশলাটা হয় সেই মশলাটা আমি এখানে কিছুটা দিয়ে দেবো এবং নাড়াচাড়া করব বারবার। আর যেহেতু গাজরটা একটু অল্পতেই সেদ্ধ হয়ে যাবে তাই গাজরটা দিলাম সবার লাস্টে, যেহেতু বিনসটা একটু বেশি সেদ্ধ হতে হবে, সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে।
তাই বিনসটাকে দিয়ে দিয়েছি সবার প্রথমে। তারপরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। আমি তুলে আলাদাভাবে ভাজবো না, একসঙ্গে এই জিনিসগুলো ভেজে নেব এবং লবণটাও এতে ব্যবহার করে নেব। ভাজা কমপ্লিট। আর এতে ঘি ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু ঘি তো অনেকটা লাগে, তাই আমি এখানে তেল ব্যবহার করেছি। তবে ঘি আমি দেব, ঘির ব্যবহারটাও করব। ঘিয়ের ব্যবহারটা করলে এখানে বেশি খেতে টেস্টি হয়। দেখো আমি আবার ঘি দিয়ে দিচ্ছি, একটু তেল দিলাম এবং একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি যে বাকি ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করব সেইগুলো আমি এখানে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম কাজু। এবারে কাজুটাকে ভালোভাবে ভেজে নেব এবং কাজুটা একটুখানি ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব কিশমিশগুলো। আর কিশমিশটা অবশ্যই ধুয়ে দেবে। আর কাজুগুলো আমি দেখো ফাটিয়ে দিয়েছি, তাহলে একটু পরিমাণটা বেশি হবে। এবারে কিশমিশ দিয়ে নাড়তে থাকবো। কিশমিশ কাজুটা ভাজা হয়ে এলেই আমি তুলে নেব। আর আমি বাড়িতে যেইভাবে বানাই ফ্রায়েড রাইস সেভাবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর খেতে সত্যি বলছি ভীষণ টেস্টি হয়। আমি একটু চিনিও ব্যবহার করি ফ্রায়েড রাইসে, জানি চিনি লাগে না, কিন্তু আমি এখানে চিনি একটু ব্যবহার করি, খেতে ভালো লাগে। তারপরে দেখো কাজু কিশমিশগুলো ভাজা কমপ্লিট। এইবারে আমি ওই ঘিয়েই আবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো এবার নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব, কারণ মটরশুঁটি তো বেশি ভাজার দরকার নেই। তাই আমি প্রথমে মটরশুঁটিটা দিইনি, মটরশুঁটিটা সবার লাস্টে ভাজছি। তারপরে যে সমস্ত জিনিসগুলো আমি ভেজে ভেজে তুলে রেখেছিলাম সেই সমস্ত জিনিসগুলো কড়াইতে আবার দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম আবারও একটু বিরিয়ানির মশলা। সব শেষে আমি দিয়ে দেব চিনির গুঁড়ো, যেটাকে আমি মিক্সিতে একটু ডাস্ট করে নিয়েছি, কারণ গোটা চিনি দিলে সেটা গলতে চাইবে না, আর না গলতে চাইলে সেটা এটা ভালো করে মিক্স হবে না। তাই আমি চিনির গুঁড়ো করে দিয়ে দিয়েছি এখানে। আর চিনিটা আমি ব্যবহার করেছি 1 কিলো 250 চাল ছিল আমার এটা, আর আমি সেইখানে চিনিটা ব্যবহার করেছি 100 গ্রাম মতো। লবণ আর চিনির এই পরিমাপটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এই ফ্রাইড রাইসটা। তবে ফ্রাইড রাইসটা খেতে অসাধারণ লাগে, খেতে খুব সুন্দর। আর তারপর ভেজে রাখা সমস্ত উপকরণগুলো নেব ভালোভাবে মিশিয়ে। আর তোমরাও এভাবে বাড়িতে একদিন ট্রাই করো।